নমস্কার, আমি সাগর শীল। তো তোমাদের শেয়ার মার্কেট চ্যানেলে স্বাগতম। আমি বেশ কিছুদিন অনিবার্য কারণবশত এই ইউটিউব করতে পারিনি, এর জন্য আমি খুবই দুঃখিত এবং ক্ষমাপ্রার্থী। আমরা আবার ইউটিউবে এসেছি এবং আশা করি যে এরপরে আর কোনো প্রবলেম হবে না, রেগুলার ভিডিও আসবে এবং তোমরাও কিছু না কিছু শিখতে পারবে। যাই হোক, আমি আজকে যে জিনিসটা নিয়ে আলোচনা করব খুব সংক্ষেপে এবং ব্যাখ্যা দিয়ে বলতে চাইবো যে অ্যাকচুয়ালি Mutual Fund জিনিসটা কী। অনেকেই হয়তো জানে বা অনেকে জানেও না, যারা জানে না এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। যাই হোক, মিউচুয়াল ফান্ডের অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়েও আমরা আলোচনা করব। তো অনেকেই দেখেছে, অ্যাড দেখে যে Mutual Fund শেয়ার মার্কেটের সঙ্গে রিলেটেড, ঠিক আছে, আবার অনেকে নিবেশ করতে ভয়ও পায়। তো সব কিছু আজকে এই ভিডিওতে আমরা সলভ করব। তো আমরা প্রথমেই দেখব যে Mutual Fund কি, সেটা জানার আগে আমরা দেখব যে শেয়ার মার্কেট থেকে কত উপায়ে আমরা টাকা ইনকাম করতে পারি, ঠিক আছে। তো শেয়ার মার্কেট থেকে আমরা সাধারণত তিনটে উপায়ে টাকা ইনকাম করতে পারি। শেয়ার মার্কেট থেকে প্রথম কি, আমি নিজে স্টক অ্যানালিসিস করছি, নিজে স্টক দেখছি কোন স্টকটি ওপরে যাবে, কোন স্টকটি নিচে আসবে, এগুলো অ্যানালিসিস করে আমি একটা স্টক পিক করছি যেটা ওপরে গেলে আমার লাভ হবে, নাহলে লস হবে। তো এরকমভাবে আমি শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করতে পারবো। আর একটা উপায় কী আছে, আমি হয়তো কোনো এক্সপার্ট যে আছে তাকে কিছু পেমেন্ট করেছি, তো সে আমাকে টিপস দিচ্ছে যে হ্যাঁ এই স্টকটা তুমি কিনতে পারো, এই স্টকটা ওপরে যাবে, বা এই স্টকটা তুমি কিনো না, এই স্টকটা কিন্তু নিচে আসতে পারে। তো এরকমভাবে টিপস দিয়ে আমাদের কিন্তু সে হেল্প করে, তার জন্য আমরা তাকে পেমেন্ট করি। এই রকমভাবে আমরা কিন্তু শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করতে পারি, যেখানে আমার কোনো নিজস্ব নলেজ লাগছে না, কিন্তু আমি একজনের হেল্পের সাহায্যে শেয়ার মার্কেট থেকে টাকা ইনকাম করছি। শেয়ার মার্কেটে ইনকাম করার আরও একটি উপায় আছে, সেটা হলো Mutual Fund. এই মিউচুয়াল ফান্ডের জিনিসটা কি, কিছু কোম্পানি আছে যারা ফান্ড ম্যানেজ করে। এই ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানি একটা এএমসি বার করে, ঠিক আছে। এই এএমসিতে দেখানো হয়, হ্যাঁ আমার কাছে এই স্টক আছে, আমার কাছে এই এক্সপার্ট আছে যাদের ব্যাকগ্রাউন্ড এত ভালো, ঠিক আছে, তো তারা তোমার এই টাকাটা নিয়ে এই কোম্পানিতে invest করবে, ঠিক আছে। এবং এই যে এক্সপার্টরা যারা থাকে সেটা হলো হাইলি এক্সপার্ট থাকে। তো সেই এক্সপার্টরা যেহেতু তারা এক্সপার্ট, সাধারণত ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমি বলছি মিউচুয়াল ফান্ডে তারা যেটাতে invest করে তারা খুব সেফলি invest করে এবং সাধারণত সেই স্টকগুলো ওপরেই যায়। সুতরাং তুমি যদি 500 টাকা invest করো বা কেউ যদি 1000 টাকা invest করে, কেউ যদি 3000 টাকা invest করে, তার ইনভেস্টের পরিমাণ অনুযায়ী সেটা প্রফিট হতে থাকে। যদি মার্কেট নিচে আসে তাহলে তো স্টক নিচে আসে, তখন আমাদের লস হতে থাকে। এটা হলো মিউচুয়াল ফান্ডের মেন মুদ্রা ব্যাপার, যে আমি আমার টাকাটা দিলাম কোনো একটা কোম্পানিকে ফান্ড ম্যানেজ করার জন্য, তার ভিত্তিতে আমি ধরো 500 টাকা দিলাম, এই 500 টাকাটা কিন্তু ওই কোম্পানিতে যতগুলো কোম্পানি ওই কোম্পানিতে যতগুলো কোম্পানি আছে সেই কোম্পানিগুলোতে ইনভেস্টেড হচ্ছে। আমার কাছে যদি 500 টাকা থাকে আমি কিন্তু অতগুলো কোম্পানিতে invest করতে পারবো না, কিন্তু আমি যদি মিউচুয়াল ফান্ডের সাহায্যে করি, কারণ এখানে অনেকজন আছে যারা ওই কোম্পানিকে টাকা দিয়েছে invest করার জন্য, ঠিক আছে। তো আমার কাছে হয়তো তার কাছে 50টা স্টকে invest করেছে, সেই এক্সপার্টরা 50টা স্টকে invest করেছে, তাহলে আমার এই 500 টাকাটা কিন্তু ওই 50টা স্টকেই ইনভেস্টেড হয়েছে, ঠিক আছে। তো এটাই হলো অ্যাকচুয়ালি বেসিক্যালি Mutual Fund. এবার মিউচুয়াল ফান্ডে দেখো দুটো উপায় আছে, একটা হলো SIP, আমি SIP করতে পারি, অর্থাৎ প্রতি মাসে কোনো একটা নির্দিষ্ট ডেটে আমার মিউচুয়াল ফান্ডে আমি 2000 টাকা, আমি কথাই বলছি, আমি মাসে 2000 টাকা invest করব। তো প্রত্যেকটা মাসে আমি ব্যাংকে সেট করে দিলাম যে হ্যাঁ আমি SIP করব 2000 টাকার প্রতি মাসে এই তারিখে। তো অটোমেটিক্যালি আমার ব্যাংক অ্যাকাউন্ট থেকে 2000 টাকা করে কাটতে থাকবে এবং ওই ফান্ড ম্যানেজমেন্ট কোম্পানির কাছে চলে যাবে, যেখানে এক্সপার্টরা এই 2000 টাকাটা নিয়ে তারা কিন্তু কোনো কোম্পানিতে invest করবে, ঠিক আছে। এটা হলো SIP অর্থাৎ SIP। এবং যখন তোমার মনে হবে যে তুমি SIP কিছু কমও করতে পারো, কিছু বেশিও করতে পারো, যদি SIP bumps হয় কী হবে? যদি SIP bumps হয় ব্যাংক থেকে কিছু নমিনাল খুবই কম অ্যামাউন্ট হয়তো কাটতে পারে, তার থেকে বেশি কিছু কাটবে না, সুতরাং ভয়ের কোনো ব্যাপার নেই। আচ্ছা, 2 নম্বর হলো one time investment. One time ইনভেস্টমেন্টে আমি যখন খুশি আমার মনে হচ্ছে আমি invest করব, আমি তখনই invest করতে পারি, ঠিক আছে। আমার কোনো মাসে মনে হলো আমার কাছে 2000 টাকা আছে আমি invest করব, আমি 2000 টাকা invest করতে পারি। আমার কোনো মাসে মনে হলো আমার কাছে 2000 টাকা নেই, 500 টাকা আছে, আমি 500 টাকা invest করতে পারি। এটা হলো ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করতে পারি, ঠিক আছে। তো এটা হলো বেসিক্যালি Mutual Fund. এখন আমি যদি দেখি সাধারণত, যদি আমি খুব খারাপ বলি না, মিউচুয়াল ফান্ডে এফডির থেকে তো বেশি রিটার্ন পাওয়া যায়, একদম ঠিকঠাক কথা এটা। যদি খুব Mutual Fund যদি খুব খারাপও হয় না, তাহলেও আমরা 8% 9% মিউচুয়াল ফান্ডে লং টার্মের কথা আমি বলছি, আমি পাই। হ্যাঁ, এরকম হতে পারে শর্ট টার্মে Mutual Fund হয়তো 5% 6% মাইনাসে এলো, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। মিউচুয়াল ফান্ডে কিন্তু লং টার্মে অবশ্যই লাভ আছে। কোনো বছরে হয়তো দেখবে যে Mutual Fund তোমাকে 30% রিটার্ন দিয়ে দিয়েছে, কোনো বছর হয়তো দেখবে যে Mutual Fund 5-6% মাইনাসে রিটার্ন দিয়েছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু লং টার্মে কিন্তু Mutual Fund সবসময় বেশি রিটার্ন দেয়। খুব ভালো যদি Mutual Fund আমরা ধরি, আমরা 20 থেকে 22%ও রিটার্ন পেতে পারি পার ইয়ার, যেটা ব্যাংক বা এফডির থেকে খুবই বেশি এবং এর কম্পাউন্ডিং পাওয়ার অনেক বেশি, ঠিক আছে। তো মিউচুয়াল ফান্ডের যেমন অ্যাডভান্টেজ আছে, ডিসঅ্যাডভান্টেজও আছে। এটা আমার কর্তব্য যে মিউচুয়াল ফান্ডের ডিসঅ্যাডভান্টেজও তোমাদের বলে দেওয়া। তো মিউচুয়াল ফান্ডের ডিসঅ্যাডভান্টেজ হলো, আমি কথাই বলছি, ধরো আমি 2000 টাকা invest করেছি, তো যখন শেয়ার পড়ছে তখন কিন্তু যেহেতু আমি মার্কেট এক্সপার্ট না, ঠিক আছে, তো আমি কিন্তু সবসময় চাইবো যে না, আমি টাকাটা রিডেমশান করে নিই, আমার টাকাটা আমার অ্যাকাউন্টে চলে আসুক, যেহেতু মার্কেট পড়ছে আমি ভয় পাচ্ছি, সেই সময় কিন্তু অ্যাকচুয়ালি কেনার কথা স্টক, কিন্তু আমি যেহেতু রিডেমশান করছি তখন এক্সপার্টও সেই আমার এই টাকাটা আমাকে দেওয়ার জন্য তার সেই কিন্তু স্টকটা বিক্রি করে আমাকে সেই টাকাটা দিচ্ছে। কিন্তু এক্সপার্ট কি চাইছে? এক্সপার্ট চাইছে আমার কাছে আরও টাকা আসুক, আমি আরও invest করব, কারণ যখন মার্কেট পড়ে তখন কিন্তু কেনার সময়, ঠিক আছে। কিন্তু অনেকে ভয়ে বিক্রি করে দেয়, তা কিন্তু একদমই ভুলভাল কথা। এক্সপার্ট কিন্তু সবসময় চায় মার্কেট যখন পড়বে তখন কিন্তু আমি আরও বেশি করে invest করব, যাতে মার্কেট যখন উপরে যাবে তখন আমি সেটা বিক্রি করে বেরিয়ে আসতে পারি, আমার লাভটা আমি নিয়ে নিতে পারি, ঠিক আছে। এটা হলো বেসিক মিউচুয়াল ফান্ডের রুল। এখানে তোমাকে আমি বলেই দিয়েছি কীভাবে তুমি SIP করবে, কীভাবে তুমি ওয়ান টাইম ইনভেস্টমেন্ট করবে, ঠিক আছে। তো এরপরে আশা করি যে তোমাদের মিউচুয়াল ফান্ড নিয়ে কোনো কোশ্চেন নেই। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে, আমি অবশ্যই যথাসাধ্য চেষ্টা করব মিউচুয়াল ফান্ড নিয়ে কোনো কোশ্চেনের অ্যান্সার দেওয়ার, ঠিক আছে। Thank.